Hi everyone, welcome to my YouTube channel Asmita shorts. তো আজকে হচ্ছে বৃষ্টির ডে থ্রি। আজকেও বৃষ্টি পড়েই যাচ্ছে। আজকে তুলনামূলকভাবে একটু কম বৃষ্টি পড়ছে। তো সকালে উঠে আমি এই যে ঝিরিঝিরি করে আলু কেটে নিয়েছি, আলু ভাজা দিয়ে ভাত খাবো বলে। এই যে গরম ভাতে আলু ভাজা, ডাল ভাত আর পাঁপড় ভাজা, কারণ আজকে হচ্ছে নিরামিষ, তাই আলু ভাজা এইটাই আমার ছিল সকালের জলখাবার। তো আজকে বললাম তুলনামূলকভাবে একটু বৃষ্টি কম পড়েছে, তো আমি চলে গেছি পড়াতে। কিন্তু তারপরে প্রচণ্ড মেঘ করে এসেছে, প্রচণ্ড। তো ওদের বাড়িতে পড়াতে পড়াতে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছিলো। তো তো আমি তোমাদের প্রতিদিন দেখাই যে আমি ফুল তুলে আনি, ফুল তুলে আনি, কিন্তু কোথা থেকে ফুল তুলে আনি জানো? পাড়ার সমস্ত গাছ থেকে ওদের ফুল তোলা হয়ে যায়, যেটুকু ফুল বেঁচে থাকে আমি সেখান থেকে ফুল তুলে আনি, আমি আর আমার বোন। মানে বোনের তো এই মুহূর্তে ও স্কুল যেতে পারছে না, তো তার জন্য ও আমার সাথে যায়। এই যে মাথায় একটা গামছা বেঁধে নিয়েছি যাতে মাথাটা না ভেজে, কিন্তু এই গামছা কি আর মানে মানে মায়ের জন্য আমি এটা বেঁধেছি জাস্ট। তো তারপর দেখো সরু গলির মধ্যে এসে গেছিলাম। এই যে এই গাছটায় অনেক ফুল আছে, তো আমি তো পাঁচিলে উঠিনি, মানে উঠতে পারি না সেটা নয়, বাট উঠিনি, বোন যেহেতু উঠেছে তাই আমি আর উঠিনি। আমি জাস্ট এই দাঁড়িয়ে আছি যে ও যদি কোনো মতো পড়ে ফড়ে যায় তো আমি ওকে ধরবো। তো তারপর দেখো এই দেখো কত আমি ফুল পেয়ে গেছি। তো তারপর হয়ে গেছিলো আমার স্নান করে পুজো দেওয়া। তো আজকের মেনুতে ছিল মোচা, বড়া, ডাল, আর এটা হচ্ছে গাঁটি কচু আলু সেদ্ধ। এটা খেতে আমার খুব ভালো লাগে। তো তারপর দুপুরবেলা আমরা এই যে বসে গেছি সবাই মিলে লুডো খেলতে, আর টিভিতে একটা জোরে একটা গান চালিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পেলে দেবকে। ওটা ছিল হচ্ছে কি একটা গান ছিল, পরাণ যায় জ্বলিয়া, হ্যাঁ। তো তারপর এই যে বিকালবেলা পড়াতে চলে এসেছি বড় মাঠের ধারে। তো আজকে আর বিকালের দিকে সেরকম কোনো বৃষ্টি হয়নি। তো এখানে আমার স্টুডেন্ট দেখো আমার জন্য ফুল নিয়ে এসেছে। ও না প্রতিদিনই আমার জন্য কোনো না কোনো ফুল নিয়ে আসে, তো আজকে রজনীগন্ধা ফুল নিয়ে এসেছে। তো তারপর এই যে সন্ধ্যেবেলা আবার কাকা কাকি ওই যে বৃষ্টির জন্য ওরা আজকেও দোকান খোলেনি, তো আজকে আবারও হাইরোডের পাশে ক্যাফেটায় চলে গেছিলাম, কিন্তু সেখানে ক্যাফেটা আজকে আবারও বন্ধ, মানে আমাদের কপালটাই খারাপ। তো তারপর আমরা আর কি খাবো, তো প্রতিদিন তো আর বাইরে খাওয়া অত অত সম্ভব নয়, তার জন্য ফুচকা খাচ্ছিলাম, অনেকদিন ফুচকা খাওয়াও হয় না। তো তারপর এই যে রাত্রেবেলা আবার বসে গেছি লুডো খেলতে। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।